রেন্তারো আর তার পুরো দল একসাথে রেস্টুরেন্টে গেল। ছেলেরা দ্রুত ঠিক করে ফেললো কি খাবে, কিন্তু মেয়েরা ঠিক করতে পারল না। কেরু রেন্তারোর দিকে ঘুরে জিজ্ঞেস করলো সে কি ঠিক করেছে কি খাবে। প্রশ্নে রেন্তারো একটু অবাক হয়ে গেল। তারপর তারা একসাথে মেনু দেখতে শুরু করলো। আয়াতো আর সাকু ওদের দিকে তাকিয়ে হাসছিল। এরপর ইউজামি বলল তারা অনেক খাবে আর পরে পড়বে। কেউরও উৎসাহিত হয়ে উঠল, কিন্তু খাওয়া শেষ হতেই ইউজামি বই খোলার আগেই ঘুমিয়ে পড়ল। রেন্তারো বলল ইউজামি আগের রাতে দেরি করে পড়ছিল, তাই ক্লান্ত। কিন্তু কেউরু বলল না, এখনই ওকে জাগাতে হবে। সাকু তাকে জাগানোর চেষ্টা করলো। তারপর কেউরু ওকে রেস্টুরেন্টের ডেজার্ট মেনু দেখিয়ে বলল তুমি পড়ার একটা লক্ষ্য ঠিক করো, সেটা পূর্ণ করলে ডেজার্ট কিনে খাবে, এটাই হবে তোমার পুরস্কার। এই কথা শুনে ইউজামির ঘুম ভেঙে গেল। সবাই অবাক হয়ে গেল কেউরুর কৌশল দেখে। তারপর কেউরু রেন্তারোকে জিজ্ঞেস করলো তার কোনো বিষয় বুঝতে সমস্যা হচ্ছে কিনা। রেন্তারো বলল সে আগে নিজে চেষ্টা করতে চায়, না পারলে সাহায্য নেবে। এই উত্তরে কেউরু প্রভাবিত হলো। তখন কেউ একজন বলল রেন্তারো তো দুপুরের বিরতিতেও পড়ে। রেন্তারো বলল এগুলো বলো না। তারপর কেউরুর দিকে তাকিয়ে বলল তুমি আমাকে যতটা সাহায্য করেছো আমি কৃতজ্ঞ, কিন্তু আমি তোমার উপর বোঝা হতে চাই না, তাই আমি নিজে থেকে পরিশ্রম করতে চাই। যদি সে কোথাও আটকে যায়, সে ঠিক করেছে সে কেউরুর কাছে জিজ্ঞেস করবে। অন্যদিকে ইউজামি ভয় পেয়ে যায় যখন দেখে সুবারুর খাতাটা কত মোটা। তার খাতার তুলনায় নিজেরটা যেন কয়েকটা পাতার মতোই ছোট। সুবারুও অবাক হয়, কারণ সে মিডল স্কুলের পর থেকে এমন ছোট খাতা আর ব্যবহার করেনি। যাই হোক, সবাই পড়াশোনায় মন দেয়। কিছুক্ষণ পর রেন্তারো কেউরুর দিকে ঘুরে কিছু জিজ্ঞেস করে, কিন্তু কেউরু তখন পুরো মন দিয়ে পড়ছিল, তাই রেন্তারো ওর দিকে তাকিয়ে থাকে। হঠাৎ কেউরু লক্ষ্য করে যে রেন্তারো তার দিকে তাকিয়ে আছে। সে চমকে উঠে ক্ষমা চায়, কারণ সে রেন্তারোর কথা আগে শুনতে পায়নি। তারপর কেউরু প্রশ্নটা বোঝাতে শুরু করে, কিন্তু রেন্তারো মনোযোগ হারিয়ে ফেলে। সে ভাবতে থাকে কেউরুর মনোযোগী মুখটা কত সুন্দর, ফলে তার ব্যাখ্যা সে শুনতেই পায় না এবং আবার শোনাতে বলে। কেউরু হেসে আবার শুরু করে। এদিকে সুবারুকেও সাহায্য দরকার, কিন্তু কেউরু ব্যস্ত থাকায় সে এক জায়গায় আটকে যায়। ইউজামি জিজ্ঞেস করে সে কি সাহায্য চায় এবং প্রশ্নটা দেখাতে বলে। সুবারু এক মুহূর্ত না ভেবে তার খাতাটা দিয়ে দেয়। ইউজামি প্রশ্নটা দেখে হা করে তাকিয়ে থাকে, কিন্তু তখন সাকু প্রশ্নটা দেখে মুহূর্তে সমাধান করে ফেলে। সুবারু অবাক হয়ে যায়। সে ভাবেনি যে চিদুরি স্কুলের কেউ এমন প্রশ্ন সমাধান করতে পারবে। কিন্তু আয়তো আর ইউজামি আরো বেশি চমকে যায়। তারা বিশ্বাসই করতে পারে না যে সাকু আসলে বুদ্ধিমান, শুধু বোকাদের মধ্যে স্মার্ট না। তারা জিজ্ঞেস করে তুমি ভালো স্কুলে যাও না কেন? সাকু বলে ওসবের কোনো মানে নেই। তখন সুবারু জানতে চায় তুমি প্রশ্নটা কিভাবে সমাধান করলে? সে বলে ফর্মুলা ব্যবহার করার একটাই উপায় আছে। কথাটা স্পষ্ট, কিন্তু এটা সুবারু এর চাওয়া উত্তর নয়। আয়াতো তখন সাকুকে বলে সে হয়তো বুদ্ধিমান, কিন্তু শেখানোর দিকে ভালো না। কথাটা শুনে সাকু অনেক শকড হয়। সঙ্গে সঙ্গে সে রেন্তারোর দিকে ফিরে জানতে চায় এটা কি সত্যি? রেন্তারো বলে সে নিশ্চিত না, কারণ ওরা সবাই বোকা, আর সে ঠিকভাবে বুঝিয়ে বললেও তারা বুঝবে না। এটা শুনে সাকু আরো খারাপ বোধ করে। তাই সে বদলানোর সিদ্ধান্ত নেয়। সে সুবারুকে আবার তার নোটবুক দিতে বলে, যেন এবার ঠিকভাবে বুঝিয়ে বলতে পারে। কিন্তু যতই চেষ্টা করুক সাকু সুবারু বা কেউরুকে বোঝাতে পারে না কিভাবে সে প্রশ্নটা সমাধান করেছে। এতে সে খুব হতাশ হয়ে যায়। কিছুদিন পর তাদের পরীক্ষা শেষ হয়। তারা সবাই গ্রেড করা উত্তরপত্র পায়। রেন্তারো আর ইউজামি দুজনেই পাস করে, যদিও অল্পের জন্য ফেল থেকে বেঁচেছে। তবু ইউজামি খুব খুশি, এবার তাকে আর সাপ্লিমেন্টারি ক্লাসে যেতে হবে না। রেন্তারো খুশি, কারণ তার ফলাফল আগের চেয়েও ভালো হয়েছে। কিন্তু ক্লাসের বাকি দুই ফেল করা ছাত্র একদম খুশি নয়। তারা রেন্তারো আর ইউজামিকে ধরে বলে তারা কিভাবে লুজার অ্যাসোসিয়েশনের বন্ধুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো। ইউজামি তখন কুল ভঙ্গিতে বলে এবার তারা একজন দারুণ শিক্ষকের অধীনে পড়ছে। ছেলেরা সঙ্গে সঙ্গে ধরে নেয় সে সাকুর কথাই বলছে। তারা সাথে সাথে সাকুর দিকে ফিরে গিয়ে অনুরোধ করলো যেন সে পরের বার তাদের শেখায়। কিন্তু সাকু নতুন ঝামেলা নিতে মোটেই আগ্রহী না। ঠিক তখনই স্যার ক্লাসে ঢুকলেন এবং সবাইকে বসতে বললেন। তিনি বললেন গ্রীষ্মের ছুটি শুরু হতে যাচ্ছে, তাই সবাই যেন কোনো ঝামেলায় না জড়ায়। তিনি জানেন এই ক্লাসের ছেলেগুলো সবসময় দুষ্টুমি করে, কিন্তু তিনি বিশ্বাস করেন তারা খারাপ না, তারা অযথা সমস্যা করবে না। স্যার আরো বললেন পড়াশোনা আর হোমওয়ার্ক গুরুত্বপূর্ণ, কিন্তু মজা করাও দরকার, কারণ একদিন এই ছাত্র জীবন শেষ হয়ে যাবে আর তখন তোমরা নিশ্চয়ই এটা মিস করবে। তিনি বললেন স্মৃতি তৈরি করো যেগুলো তোমরা একদিন মনে করে হাসবে। সবাই বুঝলো তাদের স্যার আসলে চিল মানুষ। স্কুল শেষে ছেলেরা একসাথে কি করা যায় তা নিয়ে ভাবতে লাগলো, কিন্তু সবার আইডিয়া আলাদা, কেউ একমত হতে পারলো না। তাই তারা রেন্তারোর দিকে তাকালো, কারণ সে কখনো নিজের মতামত বলে না। রেন্তারো বলল, চলো বোলিং খেলতে যাই। সবাই একসাথে রাজি হয়ে গেল। তারা সবাই বোলিং অ্যালির দিকে রওনা দিল। পথে আয়াতো বলল, স্পোর্টস ফেস্টিভ্যালের পর থেকে আমাদের ক্লাসের সবাই একে অপরের সাথে বেশি মিশছে। রেন্তারো সম্মতি জানালো। ঠিক তখনই সে দেখলো কয়েকজন কিকো স্কুলের মেয়ে কোথাও যাচ্ছে। তাদের মধ্যে সুবারু আর কেউরু আছে, কিন্তু রেন্তারো চোখ শুধু কেউরুর উপরে আটকে রইল। অন্যরাও মেয়েদের দেখে ফেললো আর ইউজামি তাদের দিকে ডেকে উঠল। আয়াতো আর সাকু তাড়াতাড়ি তাকে থামালো, মনে করিয়ে দিল কেউ যদি দেখে মেয়েগুলো তাদের সঙ্গে ঘুরছে তাহলে ওদের বিপদ হবে। কিছুক্ষণ পর মেয়েরা পাশ দিয়ে চলে গেল, কিন্তু কয়েকজন ছেলে কেউরুকে চিনে ফেললো। সে তো সেই মেয়ে যে গেটের বাইরে অপেক্ষা করছিল। তারা হাঁটতে হাঁটতে সে ঘটনা নিয়ে কথা বলতে লাগলো। অন্যদিকে রেন্তারোর দৃষ্টি তখনও কেউরুর দিকে আটকে ছিল। ইউজামি তাকে টেনে বাস্তবে ফিরিয়ে আনলো। তারপর তারা তাড়াতাড়ি দলে ফিরে গেল, কিন্তু রেন্তারোর মুখে হতভম্ব চেহারা দেখে ইউজামি হঠাৎ জিজ্ঞেস করলো, তোমরা কি ডেটিং করছো? আয়াতো আর সাকু অবাক হয়ে গেল। রেন্তারো ঘাবড়ে গেল, বলল, না কিছুই না। ইউজামি তাকে বিশ্বাস করলো, কিন্তু আবার বলল, ঠিক আছে, তবে তুমি তাকে পছন্দ করো তাই না? রেন্তারো তৎক্ষণাৎ বলল, আমি তো এমন কিছু বলিনি। ইউজামি হেসে বলল, তোমার চোখে মুখে লেখা আছে, আমি নিশ্চিত। আয়াতো আর সাকুও বুঝে ফেলেছে। রেন্তারো লজ্জায় লাল হয়ে গেল। বন্ধুরা অবাক হয়ে গেল, ওরা ভেবেছিল রেন্তারো আগেই বুঝে ফেলবে। ইউজামি বলল, চিন্তা করো না, যদি কখনো সারপ্রাইজ প্ল্যান করতে চাও আমাকে বলবে। কিন্তু বাকিরা তাকে টেনে সরিয়ে নিল, বলল, তুমি নিজেই রেন্তারোর মতো বোকা, কিভাবে সাহায্য করবে? রেন্তারোর লজ্জা আরো বেড়ে গেল।
এখন সবাই জানে সে কেউরুকে ভালোবাসে। তবুও তার মনে সবচেয়ে বড় প্রশ্নটা ঘুরতে লাগলো, কেউরু কি বুঝে ফেলেছে? তারা যখন বোলিং অ্যালিতে পৌঁছায় তখন ইউজামি আর সাকুর টিম দ্রুত পয়েন্ট তুলতে থাকে। অন্য টিমের একমাত্র আশা ছিল রেন্তারোর উপর, কিন্তু প্রেমের ঘোরে সে একেবারে অগোছালো হয়ে গেছে। বল ছুড়তে গিয়ে তার আঙ্গুল বলের মধ্যে আটকে যায়, বল সোজা গিয়ে গাটারে পড়ে। বন্ধুরা বুঝে যায় তারা এখন বড় সমস্যায় আছে। অন্য টিম তখনই তাদের ঠাট্টা করতে শুরু করে। বাকিরা পাল্টা কথা বলে, কিন্তু রেন্তারো চুপচাপ পানি আনতে যায়। রেন্তারো ভাবে সবাই কেন ভাবে সে আর কেরু ডেট করছে, সে তো কখনো সেটা ভেবেই দেখেনি। তার কাছে শুধু কেরুর হাসি দেখাই যথেষ্ট। ঠিক তখনই আয়াতো সেখানে আসে। সে রেন্তারোকে সান্ত্বনা দিয়ে বলে, গেম বা ইউজামির কথাগুলো নিয়ে বেশি ভাবতে না, এসব অর্থহীন। কিন্তু রেন্তারো তখনও দ্বিধায় ভুগছে। সে জিজ্ঞেস করে, কাউকে ডেট করা মানে আসলে কি? ইউজামি হাসতে হাসতে বলে, আমি তো জানিই না, জন্ম থেকে আমি লুজার। তারপর সে সতর্ক করে এই প্রশ্নটা আর কাউকে না করতে। সবাই আমার মতোই বেকুব, তারা যদি টের পায় তুমি কোনো মেয়েকে পছন্দ করো তাহলে তোমাকে বিরক্ত করবে। শেষে আয়াতো কিছু বুদ্ধির কথা বলে। সে বলে, ডেটিং বুঝে ওঠার দরকার নেই, অজানার মধ্যেই যাত্রা শুরু করা ঠিক আছে। আমি খুশি যে তুমি পরামর্শের জন্য আমার কাছে এসেছো, আরো খুশি যে তুমি নিজের অনুভূতি খুলে বলতে শিখেছো। রেন্তারো বলে যে সে তাদের বিশ্বাস করে। আর এই কথা শুনে আয়াতো অবাক হয়ে যায়। হঠাৎ সে হাসতে শুরু করে এবং রেন্তারোকে বলে যেন কেউর ব্যাপারে বেশি চিন্তা না করে। সে আরো বলে, যদি কখনো সাহায্য দরকার হয় তাহলে বন্ধুদের উপর ভরসা রাখো। ঠিক তখনই তাদের টিমের বাকি সদস্যরা এসে বলে কিছু একটা করতে, কারণ তারা ভয়ঙ্করভাবে হারছে। তারা অন্য দলের সঙ্গে বাজি ধরেছিল যে হারবে সে বিজয়ীদের লাঞ্চ কিনে দেবে। তারা যখন বোলিং অ্যালিতে পৌঁছায় দেখে ইউজামি আর তার টিম আগে ভাগে জয় উদযাপন করছে। এটা দেখে আয়াতো রেগে যায়। সে রেন্তারোকে জিজ্ঞেস করে, তুমি কি ইউজামি সে অবাক মুখটা দেখতে চাও না যে তোমার সামনে কেউর কথা তুলেছিল? রেন্তারো তার দৃঢ়তা দেখে অনুপ্রাণিত হয় এবং তারা দুজনে মিলে ঠিক করে খেলাটা ঘুরিয়ে দেবে। শেষ পর্যন্ত তারা গেমটা জিতে নেয় আর বাজিটাও জেতে। ইউজামি টিমমেটরা তখন তার উপরে খেপে যায়, কারণ সে অনেক বেশি উস্কানি দিয়েছিল। রাতে রেন্তারো গোসল সেরে ফিরে এসে দেখে তাদের গ্রুপ চ্যাটে ইউজামি আয়াতোর কাছে ক্ষমা চাইছে, কারণ তার কাছে লাঞ্চের টাকা নেই। রেন্তারো শুধু হাসে, খেলাটা মনে করে। হঠাৎ ভাবে গ্রীষ্মের ছুটিতে সে কেউরুর সঙ্গে আরো সময় কাটাতে পারবে। এই ভাবনায় নিজেকে শান্ত করতে গিয়ে ভাবে কেউরুর জন্য কিছু একটা করা উচিত, কারণ সে তাকে আবারও পড়াশোনায় ফিরে এনেছিল। তবে সবাই তখন পাশে ছিল বলে শুধু ওর জন্য কিছু করা ঠিক মনে হয় না। ঠিক তখনই সুবারু মেসেজ পাঠায় কেউরুর জন্মদিন এই মাসের 22 তারিখে। আর তখনই রেন্তারো ওর জন্য কিছু করার নিখুঁত সুযোগ খুঁজে পায়। রেন্তারো ভাবতে শুরু করলো একটা মেয়েকে জন্মদিনে কি উপহার দেওয়া যায়, কিন্তু দ্রুতই বুঝতে পারলো সে এসব বিষয়ে কিছুই জানে না, না উপহার নিয়ে না মেয়েদের নিয়ে। স্কুলেও তার মন বসে না, মাথায় শুধু কেউরুর জন্মদিনের উপহার ঘুরছে। সে শুধু একটা জিনিসই জানে, কেউরু কেক পছন্দ করে। সন্ধ্যায় বাসে ফিরে সে মাকে জিজ্ঞেস করলো আশেপাশে ভালো কেকের দোকান চেনে কিনা, কিন্তু এটা খুব একটা বুদ্ধিমানের প্রশ্ন নয়, বিশেষ করে যখন তার মা কেকের দোকানের মালিক। তার হাতে ছুরি। রেন্তারো বুঝে ফেললো ভুলটা। কায়াকো ছুরিটা তার দিকে তাক করে জিজ্ঞেস করলো, আমাদের কেক কি তোমার ভালো লাগে না? রেন্তারো ঘাবড়িয়ে বলল, না, তা নয়, আসলে কেউর জন্মদিন আসছে, ওর জন্য এমন একটা কেক কিনতে চাই যেটা ও আগে কখনো খায়নি। এই কথা শুনে কায়েকো হঠাৎ শান্ত হয়ে গেল। তিনি বললেন, যদি সত্যি বিশেষ একটা কেক দিতে চাও তাহলে নিজেই বানাও। রেন্তারো হতবাক হয়ে গেল, সে কিছুই জানে না বেকিং নিয়ে। কায়েকো হাসলেন, তুমি তো দোকানে সাহায্য করো, কিছু বেসিক জানোই, বাকিটা তোমার বাবার কাছ থেকে শিখে নাও, উনি দারুণ পেস্ট্রি শেফ। রেন্তারো বলল, কিন্তু বাবা তো সারাদিন রান্না করে কাজ করে ক্লান্ত থাকে। ঠিক তখনই ওপরের দিক থেকে একটা জোরে ধপ শব্দ হলো। তারা দৌড়ে গেল, দেখলো রেন্তারো বাবাকেই সিঁড়ি ধরে পড়ে আছে, পুরো ক্লান্ত হয়ে। রেন্তারোর মনে হলো এমন অবস্থায় বাবার সময় নেওয়াটা অন্যায় হবে। কায়কো তাকে বলে যে সে খুশি মনে শেখাবে, কারণ সে কেক ভালোবাসে ঠিক তার পরিবারের মতো। সে রেন্তারোকে মনে করিয়ে দেয় কেই কত পরিশ্রম করে কেক বানিয়েছিল যখন সে তার বন্ধুদের দেখেছিল। তাই এবার রেন্তারোকেও উচিত তার সাহায্য চাওয়া। ঠিক তখনই কেই জেগে ওঠে, এখনো ক্লান্ত তার দীর্ঘ কাজের সময়ের পর। রেন্তারো ভাবে এই অবস্থায় সাহায্য চাওয়াটা অন্যায়, কিন্তু তার আর উপায় নেই। সে বাবাকে অনুরোধ করে কেক বানানো শেখাতে। কেই অবাক হয়ে যায়, তার চোখ বড় হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করে কোন ধরনের কেক, কিন্তু সে স্বাদ নয় বরং অনুভূতি বোঝাতে চায়। রেন্তারো কোনো উত্তর দিতে পারে না। তখন কেই বলে, ভেবে দেখো তুমি যাকে কেক দিতে চাও তাকে তুমি কি বলতে চাও। রেন্তারো কেউর কথা ভাবে। সে বলে, আমি তাকে জানাতে চাই আমি কতটা কৃতজ্ঞ। সে আমার আসল স্বভাব দেখেছে, আমাকে একাকিত্ব থেকে বাঁচিয়েছে। আমি তাকে ধন্যবাদ দিতে চাই আর আমার কেক দেখে তাকে হাসাতে চাই। কেই তার উত্তরে খুশি হয়। সে জানতে চায় জন্মদিন কবে। রেন্তারো বলে আর 2 সপ্তাহ পর। তখন কেই বলে, তাহলে এখন থেকেই শুরু করতে হবে। সে বলে, আমি তোমাকে শেখাবো, কিন্তু আমার মান খুব উঁচু, তুমি না পারলে আমি সন্তুষ্ট হব না। তারা তৎক্ষণাৎ রান্না করে যায়। রেন্তারো শুরু করে কেক বানানো শেখা, কিন্তু এটা তার ভাবনার চেয়েও অনেক কঠিন। দিনের পর দিন প্র্যাকটিস করতে করতে নতুন আইডিয়া ভাবতে ভাবতে সে একদম ক্লান্ত হয়ে পড়ে। তার বন্ধুরা তাকে জিজ্ঞেস করে সে কি ঠিক আছে, কারণ সে এখন প্রায় ক্লান্ত দেখায়। রেন্তারো বলে সে এখন কেক বানানো শিখছে। এটা শুনে সবাই উত্তেজিত হয়ে যায় এবং জিজ্ঞেস করে তারা কি কেকটা খেতে পারবে, কিন্তু রেন্তারো বলে সে এখনো অনেক কিছু শিখতে বাকি আছে। অন্যদিকে কেরুর ক্লাসে মেয়েরাও তার জন্মদিন উদযাপন করতে চায়, কিন্তু সুবারু বুঝতে পারে যদি মেয়েরা 22 তারিখে কেরুর পুরো সময় দখল করে নেয় তাহলে রেন্তারো তার সঙ্গে জন্মদিন কাটাতে পারবে না। তাই সে একটা বুদ্ধি খাটায়, বলে যে সে 22 তারিখে ব্যস্ত থাকবে। মেয়েরা ঠিক করে তারা উদযাপনটা একদিন পিছিয়ে দেবে। সেই দিন সন্ধ্যায় ক্লান্ত রেন্তারো একটা মেসেজ পায় সুবারুর কাছ থেকে। সুবারু জানায় কেউরু 22 সেপ্টেম্বর সন্ধ্যায় ফ্রি থাকবে। তখন রেন্তারোর মাথায় আসে সে কতটা বোকামি করেছে, কেউরুর জন্মদিনের জন্য এত প্রস্তুতি নিচ্ছিল অথচ জিজ্ঞেসই করেনি ওর সময় আসে কিনা। সে তাড়াতাড়ি কেউরুকে টেক্সট করে, বলে যে তার কিছু দেওয়ার আছে, তাই সে কি 22 তারিখে দেখা করতে পারবে। কেউরু রেন্তারোর মেসেজ পেয়ে আতঙ্কিত হয়ে যায়, সঙ্গে সঙ্গে রিপ্লাই দেয় সে সেই দিন ফ্রি আছে। এরপর সে ভাবতে থাকে রেন্তারো তাকে কি দিতে চায়। তারপর মনে করে রেন্তারো নিশ্চয় জানে না এইটা তার জন্মদিন, কিন্তু কেউরু জানে একজনই এই কথা রেন্তারোকে বলতে পারে, সুবারু। তাই সে তখনও সুবারুকে ফোন করে জানতে চায়। সুবারু ফোন ধরতেই কেউরু কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করে, রেন্তারো কি ইতিমধ্যে মেসেজ দিয়েছে? কেউরু রাগ করে মুখ ফুলিয়ে বলে সে কতটা নার্ভাস হয়ে পড়েছিল। তারপর জিজ্ঞেস করে কেন রেন্তারোকে তার জন্মদিনের কথা বললে? সুবারু জানায় সে কেউরুর মুখে তার পছন্দের ছেলেটির গল্প শুনতে ভালো লাগে, তাই সে চায় কেউরু যেন তার সঙ্গে কিছু সময় কাটায় আর পরে এসে সব বলে। অল্পদিনের মধ্যেই কেউরুর জন্মদিন আসে। রেন্তারো সকাল সকাল উঠে কাজে লেগে যায়। সে বাবার সঙ্গে কেক বানায়। কাজ শেষ হলে বাবার কাছে অনুমোদন চায়। কেই হেসে বলে, তুমি পাস। এটা শুনে রেন্তারোর মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। কায়কো বলে, তুমি প্রস্তুত হও, আমি কেকটা গুছিয়ে দিচ্ছি। রেন্তারো ধন্যবাদ জানিয়ে দ্রুত ঘরে যায়। কেই অবাক হয়ে তাকিয়ে থাকে, ছেলেটাকে এত হাসতে সে বহু বছর পর দেখলো। এরপর রেন্তারো নির্ধারিত জায়গায় যায়, কিন্তু সেখানে পৌঁছে তার মনে সন্দেহ জাগে। ভাবে কেকটা ঠিক বানাতে পেরেছি তো? নিজেকে শান্ত করতে চায়, কিন্তু অবাক হয়ে দেখে কেরু আগেই এসে গেছে। সে তাড়াতাড়ি গিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানায় এবং উপহারটা হাতে দেয়। কেরু খুশিতে বলে, আমি এখনই খুলে দেখতে পারি? রেন্তারো হেসে বলে, বাইরে গিয়ে খুলো, এটা কেক। কেরু তখন আরো উৎসাহিত হয়। কিছুক্ষণ পর সে শৈশবের খেলার মাঠে একটা জায়গায় পৌঁছায়। বলে, আমি এখানে ছোটবেলায় সুবারুর সঙ্গে খেলতাম, এটা আমার প্রিয় জায়গা। অনেকদিন ধরেই তোমাকে এটা দেখাতে চেয়েছিলাম। দুজনে বসে। কেরু উপহার খুলে দেখে ভিতরে সুন্দর একটা কেক। সে রেন্তারোকে জিজ্ঞেস করলো, এটা কি নতুন কোনো ফ্লেভার? রেন্তারো বলল, এটা সে নিজেই বানিয়েছে। এটা শুনে কেরু চুপ হয়ে গেল। রেন্তারো বলল, সে তো সবসময় তার দোকানে কেক কিনেছে, তাই এবার সে চেয়েছিল তাকে এমন কিছু দিতে যা সে আগে চোখে দেখেনি। সে আরো জানায়, কেরুর প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশের জন্যই এই কেক বানিয়েছে। কেরু ভীষণ আবেগে ভেসে গেল এই উপহার পেয়ে। সে রেন্তারোকে জিজ্ঞেস করলো, কেক খাওয়ার পর রাতে কি তাকে ফোন করতে পারে? রেন্তারো বলল, কোনো সমস্যা নেই। এরপর কেরু বাড়ির পথে রওনা দিল। বাড়িতে তখন কেউ ছিল না। সে অস্থির হয়ে বারবার কেকের দিকে তাকাচ্ছিল। শেষমেশ ঠিক করলো, আজ তার জন্মদিন, এক টুকরো খেয়েই ফেলি। প্রথম কামড়টা দিতেই সে বুঝলো কেকটা সত্যিই দারুণ। ওইদিকে রেন্তারো টিভির সামনে বসে তার মেসেজের অপেক্ষায়। তার মা বাবা তাকে দেখে চিন্তিত হয়ে পড়ে। কেই বলল, ওর মুখ তো সবসময় এমনই থাকে। কিন্তু কায়াকো বলল, না, বাকি সময় ও চেহারা এত গম্ভীর দেখায় না। হঠাৎ রেন্তারোর ফোনে কেরুর মেসেজ এলো। সে দৌড়ে নিজের ঘরে ঢুকে গেল। কায়াকো হেসে ফেললো, বলল, ছেলেটা একেবারে খোলা বইয়ের মতো। কেই তখনও বুঝতে পারল না কি হচ্ছে। ঘরে ঢুকেই মেসেজে লিখলো, এখন ফোন করতে পারো। কেরু এক মুহূর্ত নষ্ট না করে ফোন করলো। ফোন ধরতেই সে বলল, কেকটা অসাধারণ ছিল। রেন্তারো স্বস্তির নিঃশ্বাস ফেলল। কেরু বলতেই থাকলো, তার বানানো কেক খেয়ে তার ভেতরে এক ধরনের নরম আর উষ্ণ অনুভূতি জেগেছে। তারপর সে রেন্তারোকে বলল যে তার পরিবার কেকটা খেয়েছে আর তারা বলেছে এটা দারুণ হয়েছে।
রেন্তারো অবাক হলেও খুশি হয়, কারণ সবাই কেকটা পছন্দ করেছে। হঠাৎ কেউরু অভিযোগ করে বলল, তার ছোট ভাই কেকের অর্ধেকটা খেয়ে ফেলেছে, তাই সে ঠিকমতো খেতে পারেনি। রেন্তারো তখন প্রতিশ্রুতি দিল যে সে আবার একটা কেক বানাবে তার জন্য। কেউরু খুব খুশি হয়। ফোনটা কেটে যেতেই রেন্তারো দৌড়ে গেল লিভিং রুমে। সে মাকে বাবাকে জানালো যে কেউরু কেকটা পছন্দ করেছে। তারা দুজনেই খুব খুশি হলো। হঠাৎ রেন্তারো বলল, সে গ্রীষ্মের ছুটিতে দোকানে কাজ করতে চায়, যেন পরের বার আরো ভালো কেক বানাতে পারে। তখন কেই বলল, তাহলে তো তোমাকে প্রতিদিন দোকানে কাজ করতে হবে। রেন্তারো চমকে উঠল, কিন্তু কায়াকো তাকে বাঁচালো। সে তার কপালে হালকা মেরে বলল, এটা মজা ছিল। তারপর সে রেন্তারোকে বলল, ছুটিতে যেন সে বন্ধুদের সঙ্গে উপভোগ করে আর সময় পেলে দোকানে সাহায্য করে।